না দেখুন, আপনি কিন্তু আজ দুঃখ পাবেন না, আপনি একদম দুঃখ পাবেন না, অভিমান করবেন না। এইটুকুতে ভেঙে পড়লে চলে নাকি? এর আগে কত অপমান আপনি পেয়েছেন এবং এরপরে আরো কত অপমান রাখা আছে আপনার জন্য। এইটুকুতে লর্ড কুণাল ঘোষের ভেঙে পড়লে কিন্তু একেবারে চলবে না। দেখুন, আজ মে দিবসে আমার খুব একটা পর্ব করার ইচ্ছে ছিল না, কিন্তু কি করব বলুন, লর্ড কুণাল ঘোষ আমার এত কাছের, এত প্রিয় একজন মানুষ যে তাকে নিয়ে দুটো কথা বলা আমার কাছে কখনোই কাজের নয়। এটা আমার বেশ ভালোই লাগে। আপনি বলবেন যে আমি লর্ড কুণাল ঘোষকে কাঠি করছি, না না, আমি কে, তার নিজের দলেই লোকজন বসে রয়েছেন তাকে কাঠি করার জন্য। যাই হোক, লর্ড কুণাল ঘোষকে নিয়ে কথা বলতে কিন্তু আমার ভালোই লাগে। আর তাছাড়া আজ এইরকম একটা দিনে, এইরকম দুঃখের একটা দিনে বাঙালি যদি তার পাশে গিয়ে না দাঁড়ায়, দুটো কথা যদি না শোনায়, তাহলে আর বাঙালি হয়ে লাভটা কি হলো? দেখুন, প্রথমেই ওনাকে জানাই মে দিবসের অনেক শুভেচ্ছা। আপনি বলতেই পারেন যে মানুষটার কাজটা হচ্ছে খাই দাই আর ভাট বকে যাই, সে আবার কিসের শ্রমিক, তার আবার কিসের শুভেচ্ছা? না, আরে শুনুন না, ওনার প্রোফাইলে গিয়ে দেখলাম সানি রায় বলে একজন লিখেছেন, প্রিজন ভ্যান থাবড়ানোটাও একটা কিন্তু শ্রমের পরিচয়, এটাও একটা বড় কাজ, আর সেই শ্রমিককে আজ কিন্তু শুভেচ্ছা জানানো উচিত। ঠিক কথা। আবার আরেকজন দেখলাম ওই লর্ড কুণাল ঘোষের টুটি চেপে ধরার যে ছবিটা, সেইটা পোস্ট করে লিখেছেন, একজন কণ্ঠ শ্রমিককে জানাই শ্রমিক দিবসের শুভেচ্ছা। পয়েন্ট তো আছে বস, পয়েন্ট তো নিশ্চয়ই আছে। আর তাছাড়া ইন্টারনেটে বলছে, মিথ্যে কথা কি আর বলবে? আমি তো অনেক পড়াশোনা করে রিসার্চ করে পর্ব করার পরে পল্টু এসে লিখে দিয়ে যায়, দিদি আপনি কিচ্ছু জানেন না, হোয়াটসঅ্যাপে আমি পুরো গল্পটা জেনে গেছি, আপনি নাম্বারটা দিন আমাকে, আমি আপনাকে ফরওয়ার্ড করে দিচ্ছি। তো যাই হোক, that is not important, important is Lord Kunal Ghosh. দেখুন, একটা সময়, সেই সময় যখন তাকে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছিল, তখন তো তার হাল ছিল অত্যন্ত শোচনীয়, নাকে নল, মানুষ দুর্বল। কিন্তু তারপরে এখন আপনি যদি কুণাল ঘোষকে দেখেন, তাহলে সবার দয়ায় হেসে খেলে খেয়ে দেয়ে তৃণমূল কংগ্রেসের ব্যানার পিছনে নিয়ে কত কথাই না তিনি বলেন, বেশ ভালোই আছেন। কিন্তু তারপরেও আবারও এখন তিনি কি খেলেন? সেই তো ঘাড় ধাক্কা। তাহলে এর থেকে আমরা কি শিখলাম? মরাল অফ the স্টোরিটা কি? এর থেকে আমরা শিখলাম যে চটি যত দামি হোক না কেন সেটা পায়েই থাকে, আর কপালে যদি ঘাড় ধাক্কা লেখা থাকে তাহলে সেটা কোথায় হচ্ছে সে খবর কেই বা রাখে। তো যে খবরটা আমরা পেলাম সেটা কি আজ? না, কুণাল ঘোষকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, একেবারে অপসারণ করা হচ্ছে, রিমুভ করে দেওয়া হচ্ছে তাকে, কারণ তিনি নাকি খুবই আজে বাজে কথাবার্তা বলেছেন, দলবিরোধী কথাবার্তা বলছেন, তিনি যেসব কথা বলছেন সেগুলো মোটেই দলের কথা নয়, এসব কারণে তাকে বের করে দেওয়া হয়েছে, তাকে ওই পদটা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে দুটো ধাপে রগড় আছে। একটা রগড় হচ্ছে আপনি একজন বাচালকে ধরে নিয়ে এসেছিলেন তার বাচলামির ক্ষমতা দেখে, তারপর এখন আপনি তাকে বলছেন এত বাচলামি করলে চলবে না, বাচলামি আমার পছন্দ হচ্ছে না বলে আপনি তাকে বাচাল হওয়ার শাস্তি দিচ্ছেন। আর দ্বিতীয় রগড়টা হচ্ছে সেই চিঠি, যে চিঠি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যে চিঠিতে দেখা যাচ্ছে ডেরেক ওব্রায়েনের সই রয়েছে, যে চিঠিতে বলা হচ্ছে কুণাল ঘোষকে ওই রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো, সেই চিঠিটা আমি আপনাদের একটু পড়ে শোনাতে চাই। সেখানে বলা হচ্ছে, Recently, Kunal Ghosh has been expressing views that do not align with those of the party. It is important to clarify that these are his personal opinions and should not be attributed to the party. Only statements issued from AITC headquarters should be considered as the official position of the party. আচ্ছা, রিসেন্টলি, তা রিসেন্টলি কুণাল ঘোষ যেসব কথা বলছেন সেটা কতটা রিসেন্টলি? মানে 3 ঘন্টা আগের রিসেন্টলি? ওই কুণাল ঘোষ তাপস রায়কে নিয়ে ব্লাড ব্যাংকের মঞ্চে যে ভালো ভালো কথা বলছিলেন সেই রিসেন্টলি? নাকি কদিন আগে দেবের সৌজন্য নিয়ে কুণাল ঘোষ যে কথাগুলো বলছিলেন সেই রিসেন্টলি? নাকি তারও আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুণাল ঘোষ যে কথাগুলো বলতে শুরু করেছিলেন সেই রিসেন্টলি কথাটা বলা হচ্ছে? রিসেন্টলি মানে কোন রিসেন্টলি? 3 ঘন্টা আগে না 3 মাস আগে? 3 ঘন্টা আগে যদি হয় তাহলে 3 ঘন্টা আগে তো কুণাল ঘোষ টুইটারে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আন্তাবড়ি টুইট করছিলেন, সেগুলো কি তার দলের কথা ছিল না, মানে পার্সোনাল কথা ছিল? আরে সেটা যদি পার্সোনাল কথা হয়ে থাকে তাহলে তো বলতে হবে দেবাংশুর সেই ভাই যে ফাইনালি সেই রথের মেলায় হারিয়ে গিয়েছিল তাকে কিন্তু ফাইনালি খুঁজে পাওয়া গেছে। আর দ্বিতীয় কথা, চিঠিতে বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের হেডকোয়ার্টার থেকে যে কথাগুলো বলা হবে সেগুলোই দলের কথা, কুণাল ঘোষ যে কথাগুলো বলছেন সেগুলো একেবারেই কুণাল ঘোষের কথা। বেশ, তাহলে রিসেন্টলি কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের ওই হেডকোয়ার্টার থেকে তৃণমূল কংগ্রেসের ব্যানার পেছনে লাগিয়ে যে প্রেস কনফারেন্সগুলো করেছেন সেগুলোকে কি কনসিডার করা হবে? সেগুলো কি অফিসিয়াল না আনঅফিসিয়াল? সেগুলো তৃণমূল কংগ্রেসের কথা নাকি কুণাল ঘোষের কথা? মানে সকালবেলা সুদীপবাবু গিয়ে এমন লাগানি ভাঙানি করেছেন যে দুপুরের মধ্যে রাজ্য সম্পাদক পদ থেকে সরানো হলো বলে চিঠি চলে এসেছে। এইখানে কিন্তু এই সুদীপবাবুর লাগানি ভাঙানি করা বা কাঠি করার ক্ষমতাটাকে স্যালিউট করতেই হবে, সেটার জয়গান করতেই হবে। শুধু তাড়াহুড়োতে চিঠিটা একটু কাঁচা হয়ে গেছে। এবং কুণাল ঘোষ পর্যন্ত আজ এই চিঠি সম্পর্কে বলছেন যে এমন চিঠি রাজ্য সম্পাদককে দেওয়া হচ্ছে যে চিঠি মিডিয়া যখন পায় তারপর তার কাছ থেকে রাজ্য সম্পাদক জানতে পারে। এ তো বয়াকারের রাজ্য সম্পাদক পদ, নিজেরই দলের রাজ্য সম্পাদক পদকে কুণাল ঘোষ বলছেন বয়াকারের রাজ্য সম্পাদক পদ। ঠিকই আছে লর্ড কুণাল ঘোষ, আপনি বলতেই পারেন এসব। এসব শুনে আমরা এখন আর খারাপ টারাপ ভাবি না, আমরা দুঃখ পাই না। আপনার মুখ্যমন্ত্রীও ব দিয়ে কত কথাই বলছেন মঞ্চের উপরে, আপনি তো বলবেনই। যাকগে, চিঠির প্রসঙ্গে আসি। চিঠিতে আরও কিছু কথা লেখা হয়েছে। বলা হচ্ছে, Mister Ghosh was previously relieved from his role as party spokesperson. Now he has been removed from the position of General Secretary of the state organization. We urge all media outlets not to conflate his views with those of the party, as doing so may necessitate legal action. Kunal Ghosh বলেছিলেন আমি ইস্তফা দিতে চাই, আমি মুখপাত্রও থাকবো না, আমি রাজ্য সম্পাদকও থাকবো না, আমাকে এই পদগুলো থেকে সরিয়ে দাও। এ কথা তিনি বলেছিলেন 2রা মার্চ। তারপরে জানা গেল 4ঠা মার্চ তার কাছে একটা শোকজ নোটিশ এসেছে। যদিও সেই সময় কুণাল ঘোষ বলেছিলেন না না, শোকজ নোটিশ আমি এখনো পড়ে দেখিনি, আমি তো এই আজ বিকেলবেলা সুদীপবাবুর বাড়িতে যাব, ফিশ ফ্রাই খাবো, দুদিনের প্রেমিক, দুদিন প্রেম করে মাছ বাজারে কয় ফিশ ফ্রাই। যাই হোক, সেই সময় তো তিনি বলেছিলেন তিনি কিছুই পড়ে টরে দেখেননি, সুদীপবাবুর বাড়ি ফিশ ফ্রাই খেতে যাবেন। তারপরে এপ্রিলটা তো কাটলো, মে মাসের 1 তারিখে 1 মে তার কাছে কিন্তু চিঠি চলে এসেছে যে তাকে সরানো হচ্ছে। এবং তিনি নিজেও এই প্রশ্ন তুলছেন যে আমি যদি সরে যাব বলেই ছিলাম তাহলে আর আমাকে অপসারণ করা হলো কি করে? সত্যিই তো বলুন তো, ঘাড় ধাক্কা এই জন্যেই তো বলা হচ্ছে। মানে ওই যে জয়প্রকাশ মজুমদারেরটা পড়েছিল কচুবনে আর কুণাল ঘোষেরটা পড়েছে সবার সামনে, দুটোকে গুলিয়ে ফেলবেন না, দুটো কিন্তু এক বিষয় নয়। কুণাল ঘোষকে এই পদ থেকে সরানো হলেও বলা হচ্ছে না, রিলিভডও বলা হচ্ছে না, রিমুভড, তাকে একেবারে সরিয়েই দেওয়া হয়েছে। তার মানে এটাও বলা যায়, এই যে এতদিন ধরে কুণাল ঘোষ এত কান্না কাটি আবেদন নিবেদন করছিলেন যে আমাকে সরিয়ে দাও সরিয়ে দাও, তাতে মোটেই কাজ হচ্ছিল না। কিন্তু যে মুহূর্তে উনি মঞ্চের ওপরে দাঁড়িয়ে তাপস রায়কে নিয়ে দুটো ভালো কথা বললেন, ব্যাস সঙ্গে সঙ্গে কিন্তু কাজ হয়ে গেল। এতদিনে হচ্ছিল না, যে মুহূর্তে ওই ছ্যাঁকাটা এলো সঙ্গে সঙ্গে সব ব্যাঁকা কিন্তু একেবারে নড়ে চড়ে উঠলো এবং সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে দেওয়া হলো। এখান থেকেও শেখার বিষয় আছে। মরাল অফ the story কি বলুন তো? মরাল অফ the story হচ্ছে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না। বুঝলে কাকু, সবই ছলনা। The great Lord Kunal Ghosh Tapas Roy সম্পর্কে একটি রক্তদান শিবিরের অনুষ্ঠান যেটি একটি ক্লাবের তরফ থেকে আয়োজন করা হয়েছিল, সেখানে গিয়ে কি বলেছেন? লর্ড কুণাল ঘোষ বলেছেন, তাপস রায় জনপ্রতিনিধি হিসেবে প্রচুর কাজ করেছেন, মানুষকে প্রচুর পরিষেবা দিয়েছেন, তার দরজা মানুষের জন্য সবসময় খোলা থাকতো, মানুষ যখন তাকে ডেকেছেন তখন তাকে পেয়েছেন। তারপরে কুণাল ঘোষ বলেন যে আমরা অনেক চেষ্টা করেছিলাম তাপস রায়কে আমাদের দলে রাখতে, কিন্তু দুর্ভাগ্য তিনি থাকেননি, অন্য দলে চলে গেছেন। আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য লড়াই করব এবং তাপসদার দলের কর্মীরা তাপসদার জন্য লড়াই করবেন, এই কথা তিনি বলেছেন। কিন্তু এইখানে এই ব্যাপারটা কি হয়ে গেছে বলুন তো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য অনেকটা ওই রকম, তুম আগার মুঝকো না চাহো তো কোই বাত নেহি, তুম अगर मुझको ना चाहो तो कोई बात नहीं, তুম কিসি और কো চাহোগি তো মুশকিল হোগি। এবং তারই সঙ্গে যাই হোক কুণাল ঘোষ আরও কথা বলেছেন। তিনি বলছেন একটাও ছাপ্পা ভোট যেন না পড়ে, কেউ ছাপ্পা ভোট দিতে যাবেন না, এ সমস্ত একদমই ভাববেন না, মানুষকে নিজের মতামত জানাতে দিন, মানুষকে বেছে নিতে দিন যে তারা কাকে চান, একজন মানুষের ইচ্ছার বিরুদ্ধেও যেন একটা ভোট না পড়ে। কেউ যদি ছাপ্পা টাপ্পা দিতে যান, মনে রাখবেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বই কিন্তু বারবার বারণ করে দিচ্ছে একটা ভোটও যেন মানুষের ইচ্ছার বিরুদ্ধে না পড়ে। ভাবা যায় যে কুণাল ঘোষ কিছুদিন আগে পর্যন্ত এই ছাপ্পা ভোটের প্রসঙ্গে গলা চিরে চিৎকার করে তৃণমূল কংগ্রেসকে ডিফেন্ড করতেন, ছাপ্পা ভোট তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে না না একেবারে দেয়নি, এসব মিথ্যে কথা বলে তিনি চিৎকার করতেন, তিনি আজ দাঁড়িয়ে বলেছেন যে একটা ছাপ্পা ভোটও যেন না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আজ এই যে পরিস্থিতি তৈরি হলো কুণাল ঘোষের জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে দুর্ব্যবহার তিনি পাচ্ছেন, অনেকেই প্রশ্ন করছেন এইবার কি তাহলে তাপস রায়ের মতো কুণাল ঘোষও চলে যাবেন বিজেপিতে? দেখুন ব্যাপারটা হচ্ছে যদি তেমনটা হয় তাহলে কিন্তু মন্দ হবে না। ওদিকে জয়প্রকাশ মজুমদার তিনি একটা লাথি খেয়েছিলেন, ওই রকম একটা ঘটনা ঘটেছিল, তারপর তিনি তৃণমূলে চলে এসেছেন। আবার এদিকে কুণাল ঘোষও যদি এই ঘাট ধাক্কাটা খাওয়ার পরে বিজেপিতে চলে যান, বেশ ভালোই হবে, সালিশি করার ব্যাপারটা ব্যালেন্সড হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবং তারই সঙ্গে এখানে বলতে হয় যে এই কুণাল ঘোষের না অনেকেই জানেন না হয়তো যে তার একটা হিট লিস্ট রয়েছে। মানে তিনি যখন জেলে ছিলেন তখন বেশ কিছু লোকের ওপরে কিন্তু কুণাল ঘোষ খাপ্পা হয়েছিলেন, যার মধ্যে একজন ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। কুণাল ঘোষ যখন জেলে গিয়েছিলেন, পার্থ চট্টোপাধ্যায় এই কুণাল ঘোষকে নিয়ে অনেক কথাই বলেছিলেন। তারপরে যখন পার্থ চট্টোপাধ্যায় জেলে গেলেন, কুণাল ঘোষ, লর্ড কুণাল ঘোষ তিরিং বিরিং করে এগিয়ে এসে বলেছিলেন, এই পার্থ রায় আমার সম্পর্কে অনেক কথা বলেছিলেন, আমি যখন জেলে গেছিলাম তখন এই পার্থ এবং আরও কেউ কেউ বলেছিল, আমি যখন বলছিলাম যে এসব চক্রান্ত, তখন পার্থ এবং আরও কেউ কেউ বলছিল আমি পাগল, আর আমাকে ওরা দলবিরোধীও বলেছিল। তারপর এখন দেখা যাচ্ছে সেই তখনকার সময় থেকেই পার্থ এই অপা অমুক তমুক এই সমস্ত কিছু করে গেছেন। এইরকমই আরেকজন যার উপরে কুণাল ঘোষের বেশ রাগ ছিল, তিনি হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি যাতে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটটা না পান তার জন্য কিন্তু কুণাল ঘোষ বেশ চেষ্টা করেছিলেন এবং সেই টিকিটটাই যাতে তাপস রায় পান তৃণমূলের তরফ থেকে সে চেষ্টাও তিনি করেছিলেন। কিন্তু তারপরে যেখানে এসে সবাই দাঁড়ালেন এবং লর্ড কুণাল ঘোষের সঙ্গে যে ট্র্যাজেডি হয়ে গেল সে তো আজও অবধি আপনারা দেখতে পাচ্ছেন। তবে জানেন তো, এই পার্থ চট্টোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থেকেও গভীর জলের মাছ একজন রয়েছেন। তিনি আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও বেশ প্রিয়, নয়নমণি বলা যেতে পারে, আর তিনি হচ্ছেন দেব। এই দেবের সৌজন্য নিয়েও কিন্তু লর্ড কুণাল ঘোষ কয়েকদিন ধরেই নানা রকম মন্তব্য করছিলেন। এমনকি আজ তাপস রায়কে ভালো ভালো কথা বলার পরেও তিনি বলেছেন, দেব যদি সৌজন্য দেখাতে পারেন তাহলে আমরা তো সৌজন্যের বৃষ্টিপাত করে দিতে পারি, আমরাই বা কেন শত্রুতা করব। এইরকম নানা রকম মন্তব্য, কটাক্ষ, একটু খোঁচা দেওয়া দেবকে, এসব তিনি করছিলেন কয়েকদিন ধরেই। ওদিকে যখন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করেছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতির পুরনো চাল, তিনি ডেকে ফিশ ফ্রাই নাড়ু এসব খাইয়ে দিয়েছেন। দেব তো ডায়েট করেন, ফিশ ফ্রাই ডেকে খাওয়াননি। কিন্তু আজ যখন দেখা যাচ্ছে এই রাজ্য সম্পাদকের পদ থেকে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হচ্ছে, দেব কিন্তু একটা কথাও বলেননি, মুখই খোলেননি এই বিষয়ে, শুধু হেসে মাথা নেড়ে চলে গেছেন ক্যামেরার সামনে থেকে। রাজনীতিতে না নিজের দরটা বুঝতে হয়, নিজের দর না বুঝলে রাজনীতিতে কেই বা আপন আর কেই বা পর। আসলে ডালমেশিয়ান আর ডাল কুকুরের মধ্যে পার্থক্য আছে তো, দুটোকে গুলিয়ে ফেললে তো চলবে না। তবে আজকের দিনে আমি একটা কথা বলতে চাই, লর্ড কুণাল ঘোষের ওপরে বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, ভরসা রাখুন। যে ব্যক্তি প্রিজন ভ্যান চাপড়ে চিৎকার করে বলতে পারেন মিডিয়ার সামনে যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই ব্যক্তি যখন কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেনে উড়ে যেতে পারেন প্লেনে করে, সেই ব্যক্তিকে কিছু করার ক্ষমতা কারুর নেই, কিছুতেই কিচ্ছু হবে না। এই বিশ্বাসটুকু রাখুন যে তিনি আবার ফিরে আসবেন, লর্ড কুণাল ঘোষ আবারও ঠিক কোনো না কোনো জায়গা দিয়ে চলে আসবেনই আসবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে একটা অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।